আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ এবং বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজ আমি গ্রামীণ পদ্ধতিতে সেমাই পিঠা বা চুষি পিঠা বানিয়ে দেখাবো। গুঁড়ো করা শেষ, এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছে। এখন চুলায় কড়াইয়ের মধ্যে পানি গরম করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। ফুটন্ত গরম পানিতে এখন চালের গুঁড়িগুলি দিয়ে অনবরত নাড়তে থাকব। আমার খামির বানানো শেষ, এখন নামিয়ে নিব। এখন এগুলোকে মসৃণভাবে একটি ডো তৈরি করব। প্রথমে আমি লিচিগুলো কাটব পাতলা পাতলা করে, এবার বানিয়ে দেখাবো। এদিকে আমার দেবর আমাকে নারকেল ছুলে দিচ্ছে। আমার ছেলে দেখেন দুষ্টুমি করতেছে।
আমাকে আমার শাশুড়ি ও মামি শাশুড়ি পিঠে বানিয়ে দিচ্ছে। পিঠা বানানো শেষ, এগুলোকে একটি পাত্রে আমি তুলে নিব। এখন চুলায় একটি পাতিল বসিয়ে দিব, তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন জালটা ধরিয়ে নিব। এখন আমি গাছ থেকে কিছু তেজপাতা ছিঁড়ব। এগুলোকে আমি এখন দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে দিব। নারিকেলের টুকরোগুলো দিয়ে দিলাম। দুধ দিয়ে দিব। এখানে আমি 1 কেজি দুধ দিয়ে দিলাম। এখন পিঠেগুলো আস্তে আস্তে করে সুন্দর মতো দিয়ে দিব, যাতে ভেঙে না যায়। নেড়ে দিব, আবারও দিয়ে দিলাম। অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে।
আমার এখন একটি পাত্রে পরিবেশন করে দেখালাম। ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।